কওমি কিংবা দেওবন্দীদের মধ্যে কারা জামাত শিবির কিংবা মাওলানা মওদুদী ইস্যুতে মোটামুটি সহনশীল কিংবা উদার, অথবা জামাত শিবিরের পক্ষে কিংবা মারাত্মকভাবে বিদ্বেষ রাখে না, কারা বিদ্বেষ রাখে, কারা বিপক্ষে, কারা উদ্দেশ্যমূলকভাবে একেবারেই আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে জামাত শিবির মাওলানা মওদুদী এদেরকে ফেরকায়ে বাতিলা বলে খারিজ করে দিচ্ছে। এই বিষয়টা সাম্প্রতিক যে বিতর্ক তাতে অতীব জরুরি একটা আলোচনা, খুবই জরুরি দর্শক। কারণ জামাত ইসলামীপন্থী মুরব্বী আলেমরা এবং জামাত ইসলামীর দায়িত্বশীলরা কওমি দেওবন্দি ভার্সেস জামাত শিবির কিংবা মওদুদীপন্থী এই বিতর্ক একেবারেই পছন্দ করেন না। বরং কওমি আলেম ওলামাদেরকে যারা জামাত সম্পর্কে নেতিবাচক কথা বলে, মাওলানা মওদুদী সম্পর্কে নেতিবাচক কথা বলে, তাদেরকেও শ্রদ্ধা করে, বুকে টেনে নেয়। এ কারণে তরুণ প্রজন্মের যারা বা ক্ষুব্ধ ইসলামপন্থীরা যারা দেওবন্দি কিংবা কওমিদের মধ্যে যারা ফেতনা সৃষ্টিকারী ফতোয়াবাজ, তাদের বিরোধিতা করে যাচ্ছে, মুরব্বী আলেম ওলামারা জামাতপন্থী তারা এটাকে নিবৃত্ত করার চেষ্টা করছে, কিন্তু কাজ হচ্ছে না, কারণ ক্ষোভ। তো এই কারণে যেহেতু কওমি কিংবা দেওবন্দীদের বিরুদ্ধে অনেকেই বলছেন, এটা আপনাদের জন্য, বিশেষ করে আপনি যদি জামাত শিবির হয়ে থাকেন আপনার জন্য এই আলোচনাটা অতীব জরুরি। আপনি যদি মাওলানা মওদুদীর প্রতি সিম্প্যাথেটিক হয়ে থাকেন আপনার জন্য এটা অতীব জরুরি যে আসলে কারা এই সময়ে মাওলানা মওদুদীর শুভাকাঙ্ক্ষী কিংবা জামাত শিবিরের ওইভাবে বিরোধিতাকারী নয় কিংবা অ্যাটলিস্ট বিদ্বেষ রাখে না অথবা পক্ষে। এটা খুবই জরুরি, কারণ কওমি কিংবা দেওবন্দি যে ধারা আমাদের এই উপমহাদেশে ইসলামকে টিকিয়ে রাখা কিংবা ধরে রাখা কিংবা বিস্তার করার জন্যে তাদের অসামান্য অবদান রয়েছে। এখনও আলেম ওলামা ট্র্যাডিশনাল হুজুর বলতে আমরা যাদেরকে বুঝি তারা মূলত কওমি কিংবা দেওবন্দি গ্রহণযোগ্য হুজুর যারা, এবং কওমি কিংবা দেওবন্দি দ্বারা অসংখ্য বুজুর্গানে দিন ভালো মানুষ এখনও আছে এবং তাদের অবদান আছে এবং তারা সমাজের জন্য ইনএভিটেবল, তাদেরকে বাদ দিয়ে চলা যাবে না। এজন্য সামগ্রিকভাবে কওমি কিংবা দেওবন্দীদের ডিনাই করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, যারা ফেতনাবাজ ফতোয়াবাজ তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে বলতে হবে, তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করতে হবে, প্রয়োজনে তাদের সুযোগ সুবিধা বন্ধ করে দিতে হবে। কিন্তু মূল ধারার কওমি কিংবা দেওবন্দীদেরকে অলস শ্রদ্ধার চোখে দেখতে হবে। একেবারে মাওলানা মওদুদী নিয়ে বিতর্কের শুরু থেকেই কওমি কিংবা দেওবন্দীদের একটা বড় অংশ মাওলানা মওদুদীর সাথে ছিল, তার উপর ইনসাফ করার চেষ্টা করেছেন। এই বিষয়ে বিভিন্ন কেতাবও আছে। ওলামায়ে দেওবন্দের দৃষ্টিতে মাওলানা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি এই শিরোনামে একটা কেতাব আছে, মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ এর সংকলক সংকলন করেছেন, এটা অনুবাদ করা হয়েছে। প্রাক্তন বিভাগীয় প্রধান উলুমুল আকালিয়া আকাইদ ইসলামিয়া ও তাফসির জামিয়া ইসলামিয়া পটিয়া চট্টগ্রাম, পটিয়া মাদ্রাসা, বাংলাদেশের প্রথম দুই তিনটা কওমি মাদ্রাসার মধ্যে একটা, সেখানের বাংলাদেশ এবং ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ডের সদস্য এই লেখক বা সংকলক। এখানে কিছু স্লোগান আছে এই বইটার উপরে। ফুলের মূল্য বোঝে রোজপুত্র ও বুলবুলি, মুক্তার মূল্য বোঝে শুধু রাজা ও জহুরি। এর মানে সবাই সবার মূল্য বুঝে না। তা মাওলানা মওদুদীর মূল্য বুঝতে হলেও জ্ঞানী হওয়া লাগে। ধর্মীয় পৌরোহিত্য টাইপের চিন্তা করলে নিজেকেই বা নিজের ক্ষেত্রে নিজের সুপ্রিমেসিতে ভুগলে অথবা সুপিরিয়রিটি কমপ্লেক্সিটিতে ভুগলে মাওলানা মওদুদীর মূল্য বুঝতে পারবে না। উম্মা কনসেপ্ট ধারণ না করলে মাওলানা মওদুদী জামাত বা এদের গুরুত্ব বুঝতে পারবে না। যাই হোক, এখানে যে বিষয়গুলো আনা হয়েছে অনেক তথ্য আছে এখানে, আমি খোঁজখবর নিয়েছি, তাতে অনেক শীর্ষস্থানীয় বড় বড় নাম করা কওমি আলেম মাওলানা মওদুদীর প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতেন in spite of having some ইখতিলাফ, কিন্তু সেটা পুরনো। বর্তমান প্রেক্ষাপটে তারা তো এখন আর নেই বা তাদের দৃষ্টিভঙ্গি চলে না। নতুন সিনারিও ক্রিয়েট হয়েছে, কওমিদের দৃষ্টিভঙ্গি তাদের প্যারাডাইম শিফট হয়েছে। এ কারণে আজকে দুই হাজার চব্বিশ সালের বাস্তবতায় দাঁড়িয়ে আলোচনাটা জরুরি যে কওমিদের মধ্যে কারা জামাত শিবির মাওলানা মওদুদীর পক্ষে কিংবা বিপক্ষে কিংবা উদার, পক্ষে না হলেও উদার বা ইনসাফ অ্যাটলিস্ট করে, বিপক্ষ হলেও বিপক্ষেই হওয়াটার সম্ভাবনা বেশি, কিন্তু ইনসাফ করে কারা? দেখেন, প্রথমে আমি বলি যে কারা মাওলানা মওদুদীর প্রতি ইনসাফ করে। কওমি কিংবা দেওবন্দীদের মধ্যে সরাসরি জামাত শিবির করে কিংবা মাওলানা মওদুদীর পক্ষে এরকম খুব কম, এবং এবং যারা আছে তার মধ্যে পরিচয় খুব কম আলেমই দেয়, অনেকে গোপনে করে, আর দুই চারজন প্রকাশ্যে আসলেও তারা মূলধারার কওমিতে অবশ্যই স্থান পায় না, যেটা সত্য কথা, কারণ কওমিরা তাকে সন্দেহের চোখে দেখে। এজন্যে মূলধারার কওমি কিংবা দেওবন্দীদের সাথে এক্সিস্ট করে এরকম বড় কোনো আলেম ওলামা যারা সরাসরি জামাত শিবির কিংবা মাওলানা মওদুদীর পক্ষে এরকম খুঁজে পাওয়াটা কঠিন। তবে ইনসাফ করে, শুভাকাঙ্ক্ষী, ভালোবাসে, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে দূরে সরিয়ে দেয় না, কিন্তু কিছুটা ইখতিলাফ আছে। এই সংখ্যাটা মানে এটাকেই আমরা পক্ষে বলতে পারি, এই সংখ্যাটা অনেক। এটা কারা কিভাবে চিনবেন আমি পরিচয় দিচ্ছি। দেখেন, যারা দেখবেন মজলুম কওমিদের মধ্যে, যারা জুলুমের শিকার হয়েছে, যেসব আলেম ওলামা বড় বড় কওমি আলেম জেল খেটেছে, তাদের সিংহভাগ দু একজন বাদে তারা জামাত শিবির মাওলানা মওদুদীর প্রতি সিম্প্যাথেটিক। যেমন হারুন ইজহার, আলী হাসান ওসামা, তারা ইখতিলাফ করে মাওলানা মওদুদীর অনেক থটের বিরুদ্ধে, তারা নিঃসন্দেহে তারা ইখতিলাফ করে। আমি বলছি না যে মাওলানা মওদুদীর যে সব বিষয় নিয়ে দেওবন্দিরা ইখতিলাফ করে বা আপত্তি করে তাকে খারিজ করে দেয়, সেই বিষয়ে তারা মাওলানা মওদুদীর পক্ষে এরকম না, কিন্তু তারা মাওলানা মওদুদী কিংবা জামাতকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেয় না, তারা ইনসাফ করে অ্যাটলিস্ট সমালোচনা করে। কারণ কি? তারা জুলুমের শিকার হয়েছে বলে এবং কারাগারে অ্যাটলিস্ট জামাত শিবিরের কাছাকাছি আসতে পেরেছে বলে তাদের অনেক ভুল ভেঙে গিয়েছে। এই উসুলে দেখবেন যারা বিভিন্নভাবে কারাগারে হোক আর কারাগারে বাহিরে হোক জামাত শিবিরের সাথে কাছাকাছি এসেছে, একসাথে কাজ করেছে, ইসলামী ব্যাংকে হোক আর অন্য যে কোনো জায়গায় হোক, একই প্রতিষ্ঠানে কোএক্সিস্ট করতে পেরেছে, চাকরি করেছে জামাতের গুরুত্বপূর্ণ কোনো দায়িত্বশীল বা প্রতিষ্ঠানে, তারা মাওলানা মওদুদী এবং জামাত শিবিরের বিরোধিতা করলেও ইনসাফ করে করে, এবং তারাই মূলত জামাত মাওলানা মওদুদীর শুভাকাঙ্ক্ষী বলা যায়, বিরোধী হয়েও বা জামাত শিবির না করেও শুভাকাঙ্ক্ষী বলা যায়, কারণ তারা ইনসাফ করে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেয় না। তা আশা করি বোঝাতে পেরেছি কারা পক্ষে। এবং তারা দেখবেন যে দল হিসাবেও যারা মজলুম, যারা এই সরকারের আওয়ামী লীগ সরকারের জুলুমের শিকার হয়েছে, তারাই মাওলানা মওদুদী জামাত শিবিরের প্রতি সিম্প্যাথেটিক, তারা বিদ্বেষ পোষণ করে না। কিন্তু যারাই দেখবেন এই সরকারের সুবিধাভোগী অথবা আওয়ামী লীগ বলয়ের রাজনীতি করে, নানানভাবে আওয়ামী লীগের প্রজেক্টের মধ্যে আছে, তারা মাওলানা মওদুদীর বা জামাত শিবির এদের প্রতি মারাত্মক বিদ্বেষ রাখে এবং তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেয়। তারা কারা? তো বিরুদ্ধে কারা? সবার উপরে নাম আসবে চরমোনাই, কারণ তারা আওয়ামী বলয়ের রাজনীতি করে। তা আওয়ামী বলয়ের রাজনীতি করলে কেউ কোনোদিন মাওলানা মওদুদী বা জামাত শিবিরের প্রতি সিম্প্যাথেটিক হতে পারবে না। এখন মাওলানা মওদুদীর বিরোধিতা, জামাত শিবিরের আকীদার সমালোচনা, এগুলো তো পুরোটা রাজনৈতিক, এটা আকীদাগত নয়, এটা আমরা বারবার বলে আসি। এগুলো পলিটিক্যাল ডিবেট, ধর্মীয় রূপ দেওয়া হয়, আসলে তেমন কোনো ইখতিলাফ নেই। তো এই যে বিষয়টা, এজন্য কারা আওয়ামী লীগের সাথে অ্যাফিলিয়েটেড, আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদেরকে চিহ্নিত করলেই বুঝতে পারবেন যে কারা মাওলানা মওদুদী জামাত শিবিরের প্রতি ইনসাফ করতে পারে না। এটা একটা পরিচয়। আর একটা অংশ আছে যারা ওয়াজ ব্যবসায়ী বা ওয়াজ করে। তো ওয়াজের ময়দানে নানান ক্যালকুলেশন আছে। তো ওয়াজের ময়দানে দুইটা গ্রুপ, একটা হচ্ছে যে হুজুর যে গ্রুপ কর্তৃক প্রমোটেড, সেই হুজুর সেরকম আচরণ করে। দেখবেন যে কওমি বা দেওবন্দীদের একটা বড় অংশ, যেহেতু সবচাইতে সংগঠিত দেওবন্দি পরিচয় দেয় তাদের মধ্যে চরমোনাই, এজন্য চরমোনাই প্ল্যাটফর্ম সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। চরমোনাই প্ল্যাটফর্ম পেলে যে কোনো বক্তা বড় বক্তা হতে পারবে, তিনি জনপ্রিয় হতে পারবেন। এজন্য চরমোনাই সরাসরি না হয়েও চরমোনাইয়ের প্রতি সিম্প্যাথেটিক হয়ে প্ল্যাটফর্ম ইউজ করার জন্যে অনেকে চেষ্টা করে কওমিদের মধ্যে। তারা স্বভাবতই দেখবেন যে বুঝে হোক না বুঝে হোক মাওলানা মওদুদী জামাত শিবিরের বিরুদ্ধে কিছু বলবেই, খোঁচা দিবেই, কারণ চরমোনাই প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। আর মাওলানা মওদুদী জামাত শিবিরের বিরুদ্ধে না বললে চরমোনাই প্ল্যাটফর্মে বিশ্বাসযোগ্য হবে না। এই কাজটা মুফতি আরিফ বিন হাবিব অনেকটা ওই ক্যাটাগরির। আবার আরেকটা গ্রুপ দেখবেন যে কওমি আলেম হওয়া সত্ত্বেও সাধারণ জনগণ কিংবা কমন প্ল্যাটফর্মে তিনি কাজ করেন, ওয়াজ করেন, তাকে জামাতপন্থী লোকজনও দাওয়াত দেয়, কওমি আলে সবপন্থী লোকজনও দাওয়াত দেয়, মানে তিনি হিউজ পপুলার। এই টাইপের লোকজন আবার জামাত মাওলানা মওদুদীর প্রতি ইনসাফ করে, ইনসাফ করতে বাধ্য। মানে এগুলো আসলে অনেকটা স্বার্থ এবং রাজনীতির খেলা। তাহলে দর্শক আশা করি বুঝাতে পেরেছি কারা পক্ষে বিপক্ষে। আমি যদি কয়েকজনের নাম বলি, জনাব হারুন ইজহার, তার যে আচার আচরণ, তার যে কথাবার্তা, বা মাওলানা মওদুদীর নাম যেভাবে উচ্চারণ করেন, তিনি ফেরকায় বাতেলা অ্যাটলিস্ট মনে করেন না, এতটুকু আমি নিশ্চিত বলতে পারি। ফেরকায় বাতেলা মনে করলে মুফতি আমির হামজাকে এত স্নেহ করতে পারেন না, আর মাওলানা মওদুদীর নামটাও এত সুন্দরভাবে বলতে পারেন না। আলী হাসান উসামা সেম, মানে এই টাইপের আরও অসংখ্য কওমি আলেম আছে, মানে যারা সরকার কর্তৃক নির্যাতিত, যারা আওয়ামী লীগ না, সহজ কথা, এই ক্যাটাগরিতে ফেললেই আপনি বুঝতে পারবেন। তাহলে এই সময় দর্শক যাদেরকে দেখছেন যে জামাত, মাওলানা মওদুদী, ফেরকায় বাতেলা এগুলো নিয়ে খোঁচাখুচি করছে, লেখালেখি করছে, অথবা বুঝে না বুঝে হোক একটা পক্ষ নিচ্ছে, বিশেষ করে বিপক্ষে অবস্থান করছে, তারা নিঃসন্দেহে কোনো না কোনোভাবে সরকারের সুবিধাভোগী। এই ক্যাটাগরিতে মাওলানা মওদুদী বা জামাত বা এই বিষয়ে কওমি আলেমদের সম্পর্কে সিদ্ধান্ত নেবেন কে সরকারপন্থী, কে আওয়ামী লীগের দালাল, কে আওয়ামী লীগের বিরুদ্ধে। সহজ হিসাব, এগুলো সব স্বার্থের খেলা, ওয়াজের খেলা, টাকার খেলা।